সকালবেলা উঠেই যদি এইরকম একটু ফুলকো লুচির মুখ দেখা যায়, মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই না বলো? বিশেষ করে যারা লুচি পছন্দ করো তাদের ক্ষেত্রে তো আর বলতেই নেই যে লুচি কতটা টেস্টি টেস্টি খাবার। তার মধ্যে এটার সাথে মা একটা আলুর তরকারি করে ঝিরিঝিরি করে কেটে, সেটা আরও টেস্টি। একটু একটু ঝাল, একটু একটু মিষ্টি, একটু একটু মানে ভীষণ টেস্টি হয়। তো ওইটা দিয়ে লুচি দিয়ে আজকে সকালের মেনু তৈরি হয়েছে আমাদের বাড়িতে। আরশি পুরো আরশির বাবার মতো হয়েছে। সকালবেলা যদি একটুখানি এইরকম ধরনের খাবার হয়, ওর সারাটা দিনই যেন ভীষণ ভালো হয়ে যায়। আরশির বাবা যখন আসে তখন প্রায় দিনই যখনই ঘুরতে যায় আমাদের বাড়িতে বা পুরনো বাড়িতে বা ফ্ল্যাটেই বলো, বেশিরভাগ দিনই লুচি, তরকারি, পরোটা এইসবই সকালবেলা হয়ে থাকে। সেই কারণে যখনই লুচি হয় তখনই ওকে ভীষণ মনে পড়ে। সকালবেলা সকালে এত সর্দি লেগে গেছে দুদিন ধরে যে কি বলবো। আর আমার আরেকটা সমস্যা যে গার্গেল করতে গেলে মানে আমি গার্গেল করতে পারি না, গরম জল খেয়ে নিই আর খেতে খেতে চোখ দিয়ে জল পড়ে যায়, মানে গলায় রাখলেও চোখ দিয়ে জল পড়ে। এটা আমার একটা ভীষণ সমস্যা, মানে গার্গেল করতে গেলে উল্টি চলে আসে। আমার যখন সিজার হয়েছিল, মানে আরশি যখন হয়েছিল, তখন একবার এইরকম কাশি হয়েছিল। আমি মানে শুনেছি যে ওই রকম সময় বেশিরভাগই অনেকের কাশি হয়, তো আমারও সেই সময় এইরকম কাশি হয়েছিল। আর আরশি হওয়ার পরে এই হচ্ছে সেকেন্ড টাইম যে এইরকম ধরনের কাশি আমার হলো। মানে কাশি হলে যে কী একটা অস্বস্তিকর পরিস্থিতি, সেটা যার হয় সেই জানে। আমার তো মনে হয় কাশি হওয়ার থেকে নাক দিয়ে জল পড়া অনেক ভালো। সত্যি রাতে ঘুমোতে পারছি না, অলমোস্ট ভীষণ অস্বস্তি হচ্ছে। যাই হোক, সকাল সকাল আমরা এখানে লুচি তরকারি খাচ্ছি। মা একটু চাও করেছিল সাথে আদা দিয়ে, তো সেটা আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। এই সময়টায় তোমাদের দাদাভাইয়ের কল করার সময় হয়, কিন্তু দুদিন ধরে এই সময়টায় আমি তোমাদের দাদাভাইকে পাই না। কারণ হচ্ছে সে 7 দিনের নেট ফ্রি পেয়েছে। মানে তোমাদের দাদাভাইয়ের ওখানে যেখানে থাকে, মানে শিপে, সেখানে নেট সবসময় অ্যাভেলেবেল থাকে না। মানে হোয়াটসঅ্যাপ সবসময় পাওয়া যায়, কিন্তু অন্যান্য নেট মানে ফেসবুক বা ইউটিউব এইসব করতে গেলে তাকে $5 দিয়ে একদিনের জন্য নেট কিনে, মানে 24 ঘন্টার জন্য নেট কিনে $5, মানে প্রায় 400 টাকার মতো নেট কিনে একদিনের জন্য মানে ইউজ করতে হয়। তো মাঝে মাঝে ভরে, প্রায় সপ্তাহখানেক পর পর ভরে। তবে ক্রিসমাস ডে সেলিব্রেশন হয়েছে বলে ওদের 7 দিনের নেট ফ্রি দিয়েছে। সেই জন্য স্যার 7 দিন ভীষণ ব্যস্ত থাকবে, ফেসবুক ইউটিউব সব কিছু ঘাটাঘাটি চলবে আর কি। যাই হোক, তোমরা আগে দেখতে পেলে যে ইন্ডাকশানটা আমার নষ্ট হয়ে গেছে, মানে ইন্ডাকশানটা ঠিক করতে দিয়েছিলাম, সেটা ঠিক হবে না বলেই আমি আবার ইন্ডাকশান কিনতে গিয়েছিলাম। তবে ইন্ডাকশান কিনিনি, দেখে এসেছি। আর এখন সন্ধ্যাবেলা বাড়ি এসে দেখো এত ঠান্ডা লেগেছে, তাও মনে হচ্ছে একটু টক খাই, মানে কোনো কিছুই যা খাচ্ছি তাতেই টেস্ট পাচ্ছি না কিছু, কীরকম যেন একটা অস্বস্তি হচ্ছে। এখন যদি কোভিডের সময় হতো ভাবো তো, আমার সামনে মনে হয় কেউ আসতো না, তাই না? আর এখন একটু কাশি ঠান্ডা জ্বর সর্দি হলেই ভয় লাগে। আর আরশিকে আমি একটু দূরে দূরেই রেখেছি, মানে ঠান্ডা হলে এমনিও বাচ্চাদের থেকে একটু দূরে দূরেই থাকা উচিত। সন্ধ্যাবেলা মা আবার নিয়ে এসছে চা, দুবেলা চা, হাতের সামনে খাবার। মায়ের বাড়িতে গেলে এটাই হয় যে বিছানা থেকেও নামতে হয় না সব কিছু। আর বিশেষ করে যদি শরীর খারাপ হয়, মানে যখন হাসি হয়েছিল তখনও ঠিক এমন আদর যত্ন। তোমাদেরও নিশ্চয়ই এটাই হয়, তাই না বলো? দুদিন ছুটি ছিল, সেই জন্য ওই বাড়িতে গিয়ে ভীষণ মানে শরীর খারাপ যেহেতু কোথাও যেতেও পারিনি, এই নিয়ে চলছে দিনকাল। তো সন্ধ্যাবেলা এখন একটু রেডি হয়ে গেছি, বেরোনোর আছে, মানে টুকিটাকি কেনাকাটা করার রয়েছে। বাড়িতে আসলে আরশিকে নিয়ে যেহেতু বেরোতে হয়, তো সেই কারণে ওই বাড়িতে গেলে ওকে ওইখানে রেখে তারপরে আমি বেরোনোর চেষ্টা করি। আসার সময় একটু ব্যাপার দেওয়ার জন্য দুটো ট্যাবলেটও নিয়ে এসেছিলাম, আর টুকিটাকি একটু কেনাকাটাও করেছি। দুটো মাস্ক এইরকম ধরনের পেঁচিয়ে একবারে মানে প্যাকেট হয়ে তারপরে বেরিয়েছি। যদিও এই সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে মা তখন রান্না করছিল। তো আসার সময় এরকম দুটো মাফলার কিনে নিয়ে এসেছি। এই মাফলার দুটো কিনতেই অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম। আমার সব মানে শীতের মোটামুটি সব কিছুই রয়েছে মাফলার ছাড়া। আর এখন যেহেতু স্কুটি চালাই, মাফলারে মানে ভীষণ প্রয়োজন হয় না, মানে গলাটা ঢাকা রাখার জন্য। আর গলাটা ঢাকিনি বলেই আমার মনে হয় এরকম ধরনের কাশিটা গলায় লেগে, মানে হাওয়াটা গলায় লেগে এরকম ধরনের কাশি হয়েছে। যাই হোক, দুটো মাফলার কিনে নিয়ে এসেছি, একটা আশির জন্য, একটা আমার জন্য। 100 টাকা করে নিয়েছে মাফলারগুলো। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার ভয়েস শুনেই বুঝতে পারছো যে গলার পরিস্থিতি একদমই খারাপ। 3-4 দিন ধরে ব্লগ এডিট করতে বসে মানে কাশি পাচ্ছে, হয়তো বা একটু জল খাচ্ছি, আবার একটু পরে ব্লগ এডিট করছি। মানে একটা ব্লগ এডিট করতে গিয়ে মোটামুটি 5-6 ঘন্টা লেগে যাচ্ছে, একটু পরপর বসছি, উঠে যাচ্ছি, কাশি হচ্ছে, এইরকম চলেই যাচ্ছে। তো চলো, আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে এইরকম করে মাফলারগুলো পরে, গলাও ঢাকা থাকে, কানও ঢাকা থাকে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। শর্ট শর্ট ভিডিওগুলো কখনো কখনো এমনভাবে চোখে এসে লাগে যে সেটা দেখে কখনো কখনো মনে হয় সিরিয়াসলি তো ভীষণ সুন্দর। তাই আমি ভাবলাম এইরকমভাবেই পরবো, আর সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। <laughs> তোমরা কে কোথা থেকে আমাদের ব্লগ দেখছো আমাদের কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ তোমাদের কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারি তোমরা কত দূর দূর থেকে আমাদের ব্লগ দেখছো, আর সবাই কেমন আছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঠান্ডা দুদিন ধরে একটু কমই আছে, কিন্তু আমার যেহেতু ঠান্ডা মানে সর্দি লেগেছে, কাশি হয়েছে, আমার জন্য ওয়েদার বলতে পারো যে ভীষণই ঠান্ডা। ঘড়িতে তখন 8:30 মতো বাজে, মানে তাড়াতাড়ি বেরিয়েছি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো মা আজকে বানাবে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে, মানে চালের গুঁড়ি নয় অ্যাকচুয়ালি, এটা হচ্ছে চালকে ভিজিয়ে রেখে অনেকক্ষণ, তারপর একটুখানি আস্ত আস্তই থাকে, ধোসার মতো করে, কিন্তু আমরা এটাকে চাপটি বলি। ঠান্ডা লেগেছে যেহেতু, রাতে বলছে ভাত খেতে হবে না, এইটা খা, ভালো লাগবে ভীষণ। তো গুড় মা জাল দিয়ে, মানে পাতলা যে লিকুইড গুড়টা হয় সেটা বানাচ্ছে। তো এটা দিয়ে ওই চাপটিটা খেতে ভীষণই টেস্টি হয়। আর আমি এইদিকে ধনে পাতা বেছে একটু ধনে পাতা বাটা করব বলে, মানে চাপটি দিয়ে খাওয়ার জন্য একটু ধনে পাতা বাটা করব বলে ধনে পাতাগুলো বেছে নিচ্ছিলাম। শীতের দিনে, মানে শীতের সকাল হোক বা দুপুর হোক, যে কোনো বাটা দিয়েই ভাত খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। আমার ভালো লাগে বাটা দিয়ে ভাত খেতে। জানো তো, আরশি যখন পেটে ছিল, মানে আরশি আমি কিছুই খেতে পারতাম না, শুধু উল্টি করতাম। তো সেই কারণে শুধু ভেন্ডি দিয়ে ভাত খেতাম, মানে ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি ভাজা, আর প্রচুর আম খেয়েছি। কমসে কম বলতে পারো 200 কেজি আম খেয়ে নিয়েছি আমি আরশি যখন পেটে ছিল। প্রচুর আম খেয়েছি। আমি মিষ্টি খেতে তেমন পছন্দ করি না, কিন্তু সেই সময়টায় খুব মিষ্টি খেতে ইচ্ছে করতো। এক একজনের শুনেছি এক এক ধরনের হয়। আমি এমনও শুনেছি কেউ নাকি পোড়া মাটি, মানে উনুনে অনেকে রান্না করে না, সেই মাটিও নাকি খায়। মানে আমার শুনলে বেশ একটু অবাকই লেগেছে। তবে এই সময়টায় মানে একটা অন্য রকমের টেস্ট থাকে, আর প্রেগনেন্সির সময়টায় একদমই পুরো অন্য রকমের টেস্ট হয়ে যায় মুখে। অনেকের অনেক ধরনের হয়, তবে আমার হয়েছিল ভীষণ আম খেতাম আর কিছুই খেতে পারতাম না, শুধু ভেন্ডি খেতাম। আর সেই সময়টায় ভেন্ডি পাওয়া যেত না, তো বাজারে দুই একটা দোকানে মানে ভেন্ডি পাওয়া যেত, সেখান থেকে মা মামুনি সবাই খুঁজে এনে তারপরে আমাকে ভেন্ডি, মানে ভেন্ডি দিয়েই খেতাম বেশিরভাগ সময়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে মিক্সারে পেস্টটাও করে নিলাম।
আমি তো বাটা এরকম করেই করি, মিক্সারে করে নিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে টালি, মানে তেল দিয়ে ওটাকে ফোড়ন দিয়ে তারপরে ভাজা ভাজা করি। অনেকে দেখি আবার ভাজা ভাজা করে তারপরে মিক্সারে দেয়, কিন্তু আমি এইভাবে শিখেছি হচ্ছে আমার জায়ের কাছ থেকে, মাসতুতো জায়ের কাছ থেকে। ও ভীষণ ভালো রান্না করে। তো আমি না আগে রান্না করার সময় মানে বাটা টাটা করার সময় আগে ভেজে তারপরে দিতাম। তো সেটাতে কি হয়, সময়ও বেশি হয় আর সহজে মিক্সারও হতে চায় না, অল্প একটু যেহেতু করি সেখানে মিক্সারও হতে চায় না। আর এইভাবে করলে একটু জল দিয়ে করে, মানে জল দিয়ে মিক্সারটা করে তারপরে যদি ফোড়ন দিই, জলটাও ফোড়নের সময় মানে শুকনো শুকনো হয়ে যায়, টাইমটাও কম লাগে, আর খেতেও দেখছি একই রকমের টেস্ট হয় প্রায়। মা একদিকে চাপটি করছে, আমি একদিকে বাটা করছি। মুখে যেহেতু টেস্ট নেই বললাম, সেই কারণে একটু বাটা দিয়ে যদি খাই ঝাল ঝাল করে রসুন দিয়ে, এজন্যই করেছি যাতে একটু খেতে পারি। আর বাটাতে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তোমাদের সাথে সেটা বলাই হলো না। কালো জিরে ফোড়ন দিয়ে তেল দিয়ে, মানে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর বাটাটাকে করেছি। তো মিক্সারে তো করে নিলাম, আগে তো দেখতেই পেলে। তো এখন বাটাটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে, মায়ের এদিকে চাপটিও হয়ে যাচ্ছে। একটা সময় ছিল মা মাঝে মাঝে গল্প করে যে মায়েদের একটা বাড়ির খুব ইচ্ছে ছিল, যখন মানে আমার বাপের বাড়িতে কারো বাড়ি ছিল না, দাদু বাড়ি ছিল না, যাই হোক এখন সব কাকাদের আলাদা আলাদা করে একটা একটা করে বাড়ি হয়েছে, মাও বাড়ি করেছে, মানে দাদাও বাড়ি করেছে, সবার একটা অন্য রকমের লাইফস্টাইল হয়েছে, সব কিছুই সম্ভব হয়েছে ঠাকুরের আশীর্বাদে, তাই না বলো? <laughs> মা তাই বলে, কখনো কখনো মনে হতো যে কারো একটু বাথরুমে জায়গা দেখলে মনে হতো যে এইটুকু জায়গা যদি আমাদের থাকতো তাহলে আমরা ঘর বানিয়ে থাকতে পারতাম। মা মাঝে মাঝেই এই গল্পটা আমাদের সাথে করে। কিন্তু এখন মায়ের বাড়ি হয়েছে, সব কিছু হয়েছে, এখন মায়ের আফসোসের জায়গা একটাই, মায়ের ছেলের ঘরে কোনো ছেলে মেয়ে নেই। মা সবসময় এই দুঃখটা করে। সব হয়েছে, ভগবানের আশীর্বাদ থাকলে এটাও হবে। আর এখন রাত 12টা মতো বাজে, আমি কাশিতে ঘুমোতে পারছিলাম না। চাটুতে মা আমাকে ওগুলো গরম করে এনে কানের মধ্যে দিয়ে দিচ্ছিল বারে বারে, মানে সেঁকে দিচ্ছিল আর কি, যাতে একটু ঘুমোতে পারি। যাই হোক, আজকে এখানেই টাটা করছি। নেক্সট ব্লগ আসা অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ব্লগে। চলো আজকে এখানেই টাটা, বাই বাই করছি সবাইকে।